নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি জুলাই দু হাজার চব্বিশ থেকে ডিসেম্বর পর্যন্ত বছরের বাকি ছ মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত কন্যা রাশির মহিলা ও পুরুষকে জানাবো বছরের বাকি ছটা মাস তাদের জীবনে কেমন যাবে, কোন কোন দিক দিয়ে তাদের বিশেষ সতর্ক থাকতে হবে, আবার কোন কোন দিক দিয়ে তারা বিশেষ সুবিধাজনক পরিস্থিতির মুখ দেখবে। আমি সমস্ত কিছু এই ভিডিওয় জানাবো। অর্থাৎ কন্যা রাশির জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত অর্থ, কর্ম, প্রেম, বিবাহ, বিদ্যা, সন্তান, রোগভোগ, শত্রু সমস্ত কিছু আমি এই ভিডিওয়ে আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কন্যা রাশির জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো কন্যা রাশি রাশিচক্রের মধ্যে ষষ্ঠ রাশি। এই রাশির প্রত্যেক জাতক জাতিকা অবশ্যই অত্যন্ত মেধাবী হয়, কারণ এরা বুধের জাতক। এবার আসুন দেখে নিই কন্যা রাশি। প্রথমেই প্রথমেই বলবো আমি এই রাশিফলটি চন্দ্র রাশি অর্থাৎ আপনার কন্যা রাশি অনুসারে বলবো, লগ্ন অনুসারে নয়। আর প্রত্যেক গ্রহ কখন চেঞ্জ করবে, কখন আপনাদের সৌভাগ্য দুর্ভাগ্য আসবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনি যদি কন্যা রাশির মহিলা পুরুষ হন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আগত ছ মাসের প্রত্যেকটা তারিখ আপনার ক্ষেত্রে কেমন যাবে আপনি নির্দিষ্টভাবে জানতে পারবেন। ভিডিওর শেষে আমি বিশেষভাবে কিছু উপায় বলে দেবো, সেই উপায়গুলো অবশ্যই ফলো আপ করবেন, উপকার নিশ্চিত পাবেন। আসুন শুরু করা যাক। প্রথমেই বলবো, বর্তমানে কন্যা রাশিতেই অবস্থান করছে কেতু, আর ঠিক আপনার সপ্তমে মীন রাশিতে অবস্থান করছে রাহু, আর আপনার ষষ্ঠে অবস্থান করছে শনি। শনি অবশ্যই বক্রী অবস্থায় আছে, আর শনি পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। আর আপনার ঠিক অষ্টম স্থানে অবস্থান করছে মঙ্গল। এই মঙ্গল বারোই জুলাই সন্ধ্যা সাতটায় রাশি পরিবর্তন করে আপনার অষ্টম থেকে নবমে প্রবেশ করবে বৃষ রাশিতে। আর নবমে আপনার অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি।
আর দশমে অবস্থান করছে রবি, আর একাদশে অবস্থান করছে বুধ আর শুক্র। এবার আসুন কন্যা রাশি, প্রথমে দেখে নেওয়া যাক। প্রথমে আছি শরীর স্বাস্থ্য, অর্থাৎ আগত ছটা মাস জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। দেখা যাচ্ছে যে আপনার রাশিতেই অবস্থান করছে কেতু, আর পুরো সাল ভোর অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কেতু এখানেই থাকবে। আর আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং বুধ। বুধ বর্তমানে আছে একাদশে। একাদশে বুধ অতি সৌভাগ্যকারক। আর রোগের কারক গ্রহ শনি, শনি আপনার আছে ষষ্ঠ স্থানে বক্রি হয়ে। শনির আপনার ধাইয়া নেই, শনির আপনার সাড়ে সাতি নেই, শনি সেভাবে প্রভাব আপনার ওপর নেই, তাই শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে। কারণ আপনার রাশির মালিক বুধ আপনার একাদশ স্থানে অবস্থান করছে, যা শুভজনক। তবে শুক্র পয়লা আগস্ট থেকে পয়লা আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত অবস্থান করবে সিংহ রাশিতে। নোট করে রাখুন, পয়লা আগস্ট থেকে পঁচিশে আগস্ট শুক্র থাকবে সিংহ রাশিতে। এই সময় আপনার শরীরে কিছুটা দুর্বলতা, কিছুটা রোগভোগ, কিছুটা হলেও আপনার শরীরে নানা ধরনের সমস্যা তৈরি হতেই পারে কন্যা রাশি। মধ্যবর্তী আগস্ট থেকে অর্থাৎ আগস্টের পনেরো তারিখের পর থেকে ষোলোই আগস্ট থেকে রবি যখন নিজ রাশিতে আসবে এবং বুধ কন্যায় প্রবেশ করবে স্বরাশিতে, তখন অবশ্যই বলা যায় আপনার শরীর স্বাস্থ্যজনিত যে প্রবলেম অনেকটাই চলে যাবে। মিড আগস্ট থেকে টানা আপনার শরীরের সমস্যা অনেকটাই চাপ অনেকটাই আপনার ভালো হয়ে যাবে এবং বুধ যেহেতু কন্যায় অবস্থান করবে, তাই আপনার ক্ষেত্রে যথেষ্ট শারীরিক সুখ দেবে আগস্টের মধ্যবর্তী সময় থেকে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে কন্যা রাশির ওপরই, তাই এটা অবশ্যই শুভ। তাই এটা বলা যায় শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব বেশি চিন্তার নেই। তবে অশুভ গ্রহ কেতুর অবস্থান আপনার রাশির ওপর এবং রাহুর সপ্তম দৃষ্টি আপনার রাশির ওপর থাকায় এই ছটা মাস আপনার অবশ্যই পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, অজীর্ণ সমস্যা আপনাকে ভোগাবে, সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে। এছাড়া কেতু রাশিতে থাকার ফলে আপনার মানসিক অস্থিরতা, মানসিক টেনশান আনতে পারে, এর ফলেও আপনার শরীরে কিছুটা অসুবিধা আসতে পারে। তবে এই অসুবিধাগুলো খুব একটা বাড়াবাড়ি হবে না, এগুলো টুকটাক। তাহলে মোটের ওপর বলা যায় কন্যা রাশির শরীর স্বাস্থ্য জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ভালোই থাকবে। এরপরে আমি আসছি আপনার বিদ্যা, অর্থাৎ এই ছটা মাস জুলাই মাস থেকে ডিসেম্বর মাস কন্যা রাশির প্রত্যেক স্টুডেন্ট তারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, বিভিন্ন ধরনের ডক্টরেট ডিগ্রি করছে, রিসার্চ করছে, প্রত্যেকের ক্ষেত্রেই যদি কন্যা রাশি হয় তাদের শিক্ষাক্ষেত্রে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। প্রথমে জানা দরকার শিক্ষা বা বিদ্যা কোন হাউস থেকে দেখে। শিক্ষা বা বিদ্যা দেখা হয় পঞ্চম হাউস থেকে, অর্থাৎ পঞ্চম স্থান থেকে। আর আপনার রাশির পঞ্চম স্থান হচ্ছে, আপনার পঞ্চম পতি হচ্ছে কে না, আপনার পঞ্চম পতি হচ্ছে শনি। শনি বর্তমানে অবস্থান করছে আপনার ষষ্ঠে বক্রী অবস্থায়, আর শনি এখানে বক্রী থাকবে পনেরোই নভেম্বর পর্যন্ত। শনি বক্রী হওয়ায় ষষ্ঠে অবস্থান করায় শনি পঞ্চম হাউসের ফল দেবে, অর্থাৎ আপনার বিদ্যাক্ষেত্রের ফল শনি আপনাকে দিয়ে যাবে। এই পঞ্চম স্থান যেহেতু শনি, শনি নিজের ঘরে, শনি অবশ্যই আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য দেবে। আপনি যদি কন্যা রাশি স্টুডেন্ট হন, আপনার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যাই স্যার পড়াশোনায় যুক্ত থাকুন না কেন, আপনার বিদ্যাক্ষেত্রে কোনো সমস্যা নেই জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। এছাড়া দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়েছে আপনার পঞ্চমে। পঞ্চমে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকার ফলে বিদ্যাক্ষেত্রে আপনার যথেষ্ট সৌভাগ্যের। এই সময় আপনি নতুন কোনো ট্রেনিংয়ের জন্য ভর্তি হতে পারেন। এছাড়াও আপনি নতুন কোনো শিক্ষা যা এতদিন নিতে পারছিলেন না আপনি নিতে পারেন, তা আপনার মাথায় ঢুকবে। কোনো জটিল পড়াশোনা বা কোনো জটিল গবেষণা কন্যা রাশিরা সাকসেস হবে এই সময়, কারণ শনি এবং বৃহস্পতি উভয়েরই আশীর্বাদ পাবে কন্যা রাশির প্রত্যেক মহিলা ও পুরুষ। এই ছয় মাসে কন্যা রাশির বিদ্যাক্ষেত্রে কোনো সমস্যা নেই, শুধুমাত্র যখন মঙ্গল কর্কটে প্রবেশ করবে নিজ অবস্থায় একত্রিশ তারিখ, একত্রিশে অক্টোবরের পর কিছুটা সমস্যা আসতে পারে, তবে তা বাড়াবাড়ি পর্যায়ে যাবে না। মোটের ওপর আপনার পঞ্চম হাউসের ওপর রাহু কেতুর প্রভাব নেই, আছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তাই বলবো কোনো সমস্যা আসতে পারে না। আপনি সরকারি কাজ চাকরির জন্য পড়াশোনা করুন, নিশ্চিত আপনি অ্যালাউ হয়ে যাবেন কন্যা রাশি। এরপরে আমি আসব আপনার প্রেম ভালোবাসা, অর্থাৎ প্রেমের জীবন, ভালোবাসার জীবন আগত ছ মাসে আপনাকে দুঃখ দেবে না আনন্দ দিয়ে যাবে, আসুন জেনে নেওয়া যাক। যেহেতু আপনার পঞ্চম পতি হচ্ছে শনি, আর শনি বক্রী অবস্থায় আছে, তাই প্রেমের জীবনে কিছুটা সমস্যা আপনার আনবেই। যেহেতু পঞ্চম পতি ষষ্ঠ স্থানে বক্রী আছে, তাই আপনার পার্টনারের সঙ্গে আপনার কিছুটা অ্যাডজাস্টিংয়ের সমস্যা হবে এবং শনি পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে, তাই পার্টনারের সঙ্গে বিশেষ অ্যাডজাস্টিংয়ের সমস্যা আসতেই পারে। এছাড়া মঙ্গল মঙ্গল আপনার ক্ষেত্রে তৃতীয়ের অধিপতি এবং মঙ্গল আপনার ক্ষেত্রে অষ্টমের অধিপতি। এই মঙ্গল যখন সাতাশে আগস্ট থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত যখন মঙ্গল আপনার দশম হাউসে অবস্থান করবে, এই সময় আপনার ভালোবাসার জীবনে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, একে অপরের মধ্যে মারাত্মক ভুল বোঝাবুঝি হতে পারে। কারণ মঙ্গল অষ্টমপতি এবং মঙ্গল দশমে থেকে আপনার পঞ্চম হাউসে দৃষ্টি দিচ্ছে। তাই সাতাশে আগস্ট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত বিশেষ সতর্ক থাকুন। এই সময় ভালোবাসার দিকটা আপনার নানাভাবে অশান্তিজনক হতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে, একে অপরের মধ্যে অবশ্যই প্রভুত্ব দেখাবার একটা ব্যাপার থাকতে পারে, অর্থাৎ ভালোবাসা কম, প্রভুত্ব দেখানোর ব্যাপারটা বেশি হতে পারে। তাই এই সময়টা আপনাকে তখন সতর্ক থাকতেই হবে। আবার তারিখটা বলে দিই, সাতাশে আগস্ট থেকে একত্রিশে অক্টোবর মঙ্গল যখন আপনার টেন্থ হাউসে থাকবে, এই সময় আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে কন্যা রাশি। শুধুমাত্র এইটুকু টাইম, অর্থাৎ বছরের বাকি সময় আপনার প্রেম রিলেশান জুলাই থেকে ডিসেম্বর কোনো সমস্যা নেই। কিন্তু এই যে টাইমটা বললাম সাতাশ তারিখ, সাতাশে আগস্ট থেকে একত্রিশে অক্টোবর, আপনারা মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা রাখবেন, যাতে কোনোভাবে দুজনের মধ্যেই কোনোভাবে ব্রেকআপ না হয়, এদিকে লক্ষ্য রাখবেন। বাকি পুরো বছর আপনার প্রেমের জীবন ভালোই কাটবে। আসুন এবার দেখে নেওয়া যাক আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ বিবাহিত জীবন আপনার কেমন যাবে। বিবাহিত জীবন ক্ষেত্রে আপনার সপ্তম হাউস, অর্থাৎ সপ্তম স্থান বিবাহ স্থান, সপ্তম স্থান থেকে বিবাহ নির্ণয় করা হয়। আর আপনার সপ্তম হাউসে বর্তমানে বসে আছে রাহু এবং সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি বসে আছে আপনার নবম ঘরে বৃষ রাশিতে। পুরো ছয় মাস রাহু সপ্তমেই থাকবে, আর বাকি ছয় মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর দেবগুরু বৃহস্পতিও আপনার নবমেই থাকবে। অর্থাৎ দুটি গ্রহই কোনোটাই তাদের রাশি পরিবর্তন করবে না। রাহু আপনার সপ্তম স্থানে বসে আছে মীন রাশিতে, এটাও কিন্তু প্রচণ্ডভাবে খুবই খারাপ। আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা অশান্তি লেগেই থাকতে পারে, ভুল বোঝাবুঝি, মাথা গরম, পারিবারিক জীবনে কিন্তু অশান্তি আছে। কারণ আঠেরো বছর পর রাহু এই আপনার কন্যা কন্যা রাশির ক্ষেত্রে সপ্তমে মিনেতে অবস্থান করছে, এটা কিন্তু খুবই অসুবিধাজনক। আর পুরো ছটা মাস জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত থাকবে। কিন্তু যেটা শুভ হবে সেটা হচ্ছে আপনার যিনি স্বামী বা স্ত্রী, তার কিন্তু সৌভাগ্য অবশ্যই আসবে। কারণ সপ্তমপতি যখন নবমে আছে তখন সৌভাগ্য ভর ভর করে আসবে।
চাকরি জীবনে বিরাট প্রমোশন পাবে, কাজ কারবারের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য আসবে আপনার পার্টনারের, আপনার স্বামী বা আপনার স্ত্রী যথেষ্টভাবে আর্থিক জীবনে উন্নতি করবে, কর্মের জীবনে উন্নতি করবে, তার সৌভাগ্য বৃদ্ধি পাবে, তার নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে, তাকে সবাই ধন্য ধন্য করবে, তার জীবনে বিশেষ উন্নতি যোগ আছে। আপনাদের পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্ন হতে পারে, আপনাদের পারিবারিক জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, কিন্তু আপনাদের যেটা সবচেয়ে ভালো হবে যে আপনার পার্টনার, তিনি আপনার স্বামী স্ত্রী যেই হতে পারে, আপনাদের পার্টনারের জীবনে যথেষ্ট ভালো হবে, এটা জেনে রাখুন কন্যা রাশি। তাই এটা বলাই যায় যে এই ছটা মাস আপনার স্বামীর কারবার, ব্যবসা উন্নতি, শ্রীবৃদ্ধি, নতুনত্ব শুরু করতে পারেন। আপনার স্ত্রী ও ব্যবসা বা চাকরি যেই করুক যথেষ্ট শ্রীবৃদ্ধি আছে, কিন্তু পারিবারিক জীবনে সুখ শান্তি আপনাকে রাখতে হবে, নাহলে রাহু নানাভাবে অশান্তি এনে দেবে। তাই এর প্রতিকার কি আমি ভিডিও শেষে বলে দেবো, সেটা দেখতে থাকুন ভিডিও, জেনে যাবেন লাস্টের দিকে। এবার আসুন দেখে নিই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো, অর্থাৎ ভাগ্য, কর্ম এবং ব্যবসা, এই তিনটে জায়গা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আসি আমি ভাগ্য। ভাগ্য দেখা হয় কোন স্থান থেকে? ভাগ্য দেখা হয় আপনার নাইন্থ হাউস, অর্থাৎ নবম স্থান থেকে। আর কন্যা রাশির ক্ষেত্রে নবম স্থানে বর্তমানে বসে আছেন স্বয়ং স্বয়ং দেবগুরু বৃহস্পতি, এবং পুরো ছটা মাস, অর্থাৎ এই জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত পুরো ছটা মাস দেবগুরু বৃহস্পতি বসেই থাকবেন কোথায় না কন্যা রাশির নবম স্থান, অর্থাৎ ভাগ্যস্থান। ভাগ্যপতি শুক্র, ভাগ্যপতি শুক্র আপনার রয়েছে বর্তমানে কর্কটে, যা অতি শুভ, কারণ লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। এবং এই শুক্র এখন থাকবে পয়লা আগস্ট পর্যন্ত, যা আপনার ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্যের, কারণ ভাগ্যপতি বর্তমানে আপনার রয়েছে একাদশ স্থানে, যা আপনার ক্ষেত্রে খুবই শুভজনক। সাতই জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত আপনার ভাগ্যপতি রয়েছে কর্কট রাশিতে, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে, যা অবশ্যই কন্যা রাশির ক্ষেত্রে সৌভাগ্য। পয়লা আগস্ট পর্যন্ত আপনি যদি নতুন কিছু শুরু করতে চান, নতুন কোথাও ইনভেস্ট করতে চান, নতুন কোনো কাজ আরম্ভ করতে চান, নতুন কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে চান, খুবই ভালো, আপনার কাজ হয়ে যাবে, কোনো সমস্যা আসবে না। আর ভাগ্যপতির শুভ অবস্থান একাদশে পয়লা আগস্ট পর্যন্ত যথেষ্ট সৌভাগ্য দিয়ে যাবে। কিন্তু পয়লা আগস্টের পর, পয়লা আগস্ট থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত শুক্র অবস্থান করবে আপনার রাশির দ্বাদশে সিংহ রাশিতে, যা সত্যি এই সময়টা আপনার ক্ষেত্রে অশুভজনক, কারণ নবমপতি দ্বাদশে অবস্থান, এক আগস্ট থেকে পঁচিশে আগস্ট এই সময়টা কন্যা রাশির ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। এই সময় কোনো নতুন কিছু কাজ শুরু করা উচিত হবে না, কারণ এই সময় আপনার শুক্র আপনার ক্ষেত্রে নানা ধরনের সমস্যার মধ্যে ফেলবে। তাই আপনাকে চাপে থাকতে হবে পয়লা আগস্ট থেকে পঁচিশে আগস্ট। কিন্তু পঁচিশে আগস্টের পর শুক্র চলে আসবে উনিশে সেপ্টেম্বর থেকে আপনার পঁচিশে অক্টোবর পর্যন্ত। শুক্র যখন আপনার তুলা রাশিতে অবস্থান করবে, সেই সময় এই ছ মাসের মধ্যে আপনার ভাগ্য সবচেয়ে ভালো থাকবে। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে শুক্র যেহেতু দশম, শুক্র যেহেতু ভাগ্যপতি এবং ভাগ্যপতি তুলা রাশিতে যখন অবস্থান করবে, সেই সময়টা উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত শুক্রের এই অবস্থান এই ছ মাসের মধ্যে সবচেয়ে বেশি সৌভাগ্যজনক হবে কন্যা রাশির ক্ষেত্রে। সুতরাং এই সময়টা আপনি যাবতীয় নতুনত্ব কাজ করতেই পারেন, কারণ তুলায় শুক্র অতি শক্তিশালী, আপনার নবমপতি শুক্র শক্তিশালী হওয়ায় এই যে টাইমটা বললাম তেরোই সেপ্টেম্বর থেকে আপনার পঁচিশে অক্টোবর পর্যন্ত যে কাজে হাত দেবেন সেই কাজে সোনা ফলে যাবে কন্যা রাশি। এরপরে আসি কর্ম। কর্মজীবন আপনার কেমন যাবে? কর্মজীবন নির্ণয় করা হয় টেন্থ হাউস অর্থাৎ দশম ঘর থেকে। আর আপনার দশম ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং বুধ। আপনার বুধ বসে আছে বর্তমানে একাদশে এবং রবি বসে আছে দশমে, দশমে রবি বসে আছে এবং দশমপতি বুধ একাদশে বসে আছে। তাহলে কার্যক্ষেত্রে আপনার যথেষ্ট সৌভাগ্য। পুরো জুলাই মাস ভোর ষোলোই জুলাই ষোলোই আগস্ট পর্যন্ত রবির অবস্থান কর্কটে, রবির শুভ অবস্থান আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। তবে এই সময় আপনার ক্ষেত্রে যেটা হতে পারে, কিছুটা পলিটিক্স হতে পারে আপনার ওপর, কিছুটা আপনার কর্মজীবনে বিশেষ করে যারা চাকরিজীবী আছে কিছুটা শত্রুতা আসতে পারে। শনির ধাইয়া, শনির সাড়ে সাতি নেই, বৃহস্পতি নবমে আছে বটে, কিন্তু রাহুর একটা অস্থিরতা, রাহুর একটা চাপ আপনার ওপর পড়বেই। তাই শত্রুতা থেকে কর্মজীবনে সতর্ক থাকবেন কন্যা রাশি। ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর এই সময়টা আপনার কর্মজীবনে সবচেয়ে সৌভাগ্যের। আপনি যদি চান আপনার ব্যবসায় চেঞ্জ করতে, আপনি যদি চান আপনার চাকরিতে কোনো পরিবর্তন আনতে, এই সময় আপনি করতে পারেন ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর। এই সময়টা আপনার ক্ষেত্রে সবচেয়ে সৌভাগ্যের হবে। তবে মনে রাখবেন আপনার রাশিতে কেতু পুরো ছটা মাস থাকবে, আর কেতু অলসতা আনে, কেতু দীর্ঘসূত্রিতা আনে, কেতু আপনার মধ্যে অবশ্যই কাজের মধ্যে যে উৎসাহ, সেই উৎসাহ আপনি পাবেন না, উৎসাহ থেকে আপনাকে বঞ্চিত করবে কেতু। তাই সেদিক দিয়ে কিন্তু আপনাকে উৎসাহী হতে হবে, অগ্রণী হতে হবে, তবেই কিন্তু আপনি জীবনে কার্যক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। কর্মজীবনে আপনার এইট্টি পারসেন্ট শুভ ফল দেখা যাচ্ছে এই ছটা মাস, অর্থাৎ আপনার জুলাই থেকে ডিসেম্বর মাস, এই ছটা মাস আপনি কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য দেখতে পাবেন। তবে একটা তারিখ বলি, এই সময় মঙ্গল যখন আপনার টেন্থ হাউসে অবস্থান করবে, সাতাশে অক্টোবর থেকে একত্রিশ সাতাশে আগস্ট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত, এই সময় আপনার কিছুটা কর্মজীবনের সমস্যা তৈরি হতে পারে। তাই সেদিক দিয়ে সতর্ক করলাম সাতাশে আগস্ট থেকে একত্রিশে অক্টোবর। এই সময় আপনার বসেদের সঙ্গে আপনার কিছুটা হলেও সম্পর্কে খারাপ হতে পারে, একে অপরের মধ্যে চিড়া হতে পারে, একে অপরের মধ্যে সমস্যা আসতে পারে। তাই আপনি বিশেষভাবে সতর্ক থাকতেই হবে। আপনি যদি একাধিক ক্ষেত্রে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। আর ব্যবসা ক্ষেত্রে যদি দেখা যায়, আপনার সপ্তম হাউসে রাহু বসে আছে, পার্টনারের ওপর ভরসা একদম করবেন না। আপনার পার্টনার, ব্যবসায়িক পার্টনার অবশ্যই আপনাকে ডোবাতে পারে, আপনার ব্যবসায়িক পার্টনার আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। বাকি বিজনেসের দিক থেকে শুভজনক আছে, কিন্তু এটা বলতেই হবে ব্যবসায় আপনার বিভিন্নভাবে শত্রুতা আসবেই, কারণ রাহু সপ্তমে বসে থাকার অর্থই হচ্ছে ব্যবসা ক্ষেত্রে শত্রুতা। তাই সেদিক দিয়ে আপনাকে এই ছটা মাস বিশেষ সতর্ক থাকতেই হবে। তবে সপ্তমপতি বৃহস্পতি শুভজনক থাকায় ব্যবসায় শ্রীবৃদ্ধি, ব্যবসায় অর্ডার, শত্রুতা যেমন চলবে একদিক দিয়ে, অন্য দিক দিয়ে ব্যবসার শ্রীবৃদ্ধি ও নতুন অর্ডার আসা বা আপনার মাল ভালো দামে বিক্রি হওয়া সব কিছুই থাকবে। কিন্তু শত্রুতা, পলিটিক্স, পেছনে লাগা, কাঠি কলকাঠি নাড়া, কাঠি নাড়া, এগুলো থাকবেই। এ থেকে আপনি বেরোতে পারবেন না। কন্যা রাশি ছটা মাস জুলাই থেকে ডিসেম্বর। আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, কাউকে অত বিশ্বাস করলে হবে না। চোখ কান খোলা রেখে চালাকি সহকারে কাজ করতে হবে, কোনো প্রবলেম আপনাকে স্পর্শ করতে পারবে না। এবার আসি আমি উপায়, অর্থাৎ কী কী উপায় করতে হবে আপনাকে এই ছ মাসে। আপনি বুধের বীজ মন্ত্র জপ করবেন, দেবগুরু বৃহস্পতির, রাহুর এবং কেতুর বীজ মন্ত্র জপ করবেন এবং পশু পাখিকে কিছুটা খাওয়াবেন, দারিদ্র মাম বাম দারিদ্র ভিখারিদের কিছুটা হলেও দান করবেন, এতে আপনার অনেকটাই সৌভাগ্য আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে জুলাই মাস থেকে ডিসেম্বর মাস কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কন্যা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার।